সুপ্রিয় দর্শক, AroundMeBD Village-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব কাটা নটের ভেষজ উপকারিতা সম্পর্কে। কাটা নটে জীবী গুল্ম শ্রেণীর উদ্ভিদ। সাধারণভাবে এর কাণ্ড 1 থেকে 1.5 ফুট পর্যন্ত লম্বা হতে দেখা যায়। কাণ্ড শক্ত, গাঁটযুক্ত এবং কাঁটায় ভরা থাকে। পাতার আকৃতি অনেকটাই ছোট। তাহলে চলুন জেনে নিন কাটা নোটের কিছু ভেষজ উপকারিতা সম্পর্কে। মাথা ধরাই 8 গ্রাম কাটা নোটের মূল এবং 1 গ্রাম গোলমরিচ, এ দুটোকে সামান্য পানি দিয়ে বেটে কপালে প্রলেপ দিলে মাথা ধরা সেরে যাবে। পেটের যন্ত্রণায় 3 থেকে 4 গ্রাম নোটের মূল এবং 1 গ্রাম রসাঞ্জন, এ দুটোকে রোজ একবার করে খেলে পেটের যন্ত্রণার রোগী অবশ্যই উপকার পাবে। গনোরিয়া রোগে কাটা নোটের টাটকা তুলে এনে তা সামান্য পানি দিয়ে শিলে বেটে তার সম্পূর্ণ রস আধা কাপ ঠান্ডা পানিতে মিশিয়ে 1.5 চা চামচ চিনি বা মিশ্রির গুঁড়া কিংবা সমপরিমাণ মধু মিশিয়ে খেলে সুফল পাওয়া যায়। বুকের দুধ বাড়ায়। যেসব মায়েরা বাচ্চাদের দুধ খাওয়ান তারও নোটে শাক ভাজা করে খেলে সুফল পাবেন। মায়েদের জন্য উপকার। যারা মা হতে চলেছেন, যারা ছোট শিশুর মা, যারা সদ্য মা হয়েছেন, সেসব মেয়েরাই নোটে শাক খেলে উপকার পাবেন। যারা শরীরের দিক থেকে খুবই দুর্বল তাদেরও নির্ভয়ে খেতে দেওয়া যেতে পারে। কোষ্ঠকাঠিন্য দূর করে। যদি কোনো বৃদ্ধ যিনি কোষ্ঠকাঠিন্যে ভুগছেন তিনি নিয়মিত শাক খান, তাহলে তার এই কষ্ট দূর হবে এবং শরীরও পুষ্টি লাভ করবে। রক্তপিত্ত সারাতে নোটে শাক ভাজা, নোটে শাকের রস বা নোটে শাকের পাতা পিষে নিয়ে খেলে রক্তপিত্ত সারে, নাক মুখ থেকে রক্ত পড়া বন্ধ হয়। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।